মুর্শিদাবাদে অশান্তি জের, এবার রাজ্যবাসীকে খোলা চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠিতে শান্তি রক্ষা বজায় রাখার আবেদন জানালেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি বিজেপি ও আরএসএসকেও আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদে যে অশান্তি চলছে আমরা দেখতে পাচ্ছি এবং তাতেই কিন্তু খোলা চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যবাসীকে শান্তি রক্ষার আবেদন, তীব্র আক্রমণ বিজেপি ও আরএসএসকে। বিজেপি ও তার সঙ্গীরা পশ্চিমবঙ্গে হঠাৎ আক্রমণাত্মক হয়ে উঠেছে। এই সঙ্গীদের মধ্যে রয়েছে আরএসএসও। রাজ্যে কুশ্রী ও মিথ্যার প্রচার চলছে, এরা ডিভাইড অ্যান্ড রুল খেলতে চায়। দয়া করে ধীর ও শান্তি থাকুন, দয়া করে ধীর ও শান্ত থাকুন। প্রথমে রামনবমীকেই বাছার পরিকল্পনা। বিজেপি ও তার সঙ্গীরা যা প্রচার করছে অসত্যের ঝুড়ি, অপব্যাখ্যা ভর্তি। দাঙ্গা যারা ঘটায় তারা হিন্দু বা মুসলমান নয়, দাঙ্গা বাধায় দুর্বৃত্তরা। মুর্শিদাবাদের যে অশান্তির ঘটনা আমাদের সামনে আমাদের চোখে এসেছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা সরাসরি রাজ্যবাসীকে শান্তি রক্ষার জন্য চিঠি লিখলেন। তীব্র আক্রমণ করেছেন বিজেপি ও আরএসএসকেও। বিজেপি ও তার সঙ্গীরাই পশ্চিমবঙ্গে হঠাৎ আক্রমণাত্মক হয়ে উঠেছে, অভিযোগ মুখ্যমন্ত্রীর। এই সঙ্গীদের মধ্যে আরএসএসও আছেন। রাজ্যে কুশ্রী ও মিথ্যার প্রচার চালাচ্ছে, এরা ডিভাইড অ্যান্ড রুল খেলতে চায়। দয়া করে ধীর ও শান্ত থাকুন, জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে রামনবমীকেই বাছার পরিকল্পনা, বিজেপি ও তার সঙ্গীরা যা প্রচার করছে অসত্যের ঝুড়ি, অপব্যাখ্যায় ভর্তি। দাঙ্গা যারা ঘটায় তারা হিন্দু বা মুসলমান নয়, দাঙ্গা বাধায় দুর্বৃত্তরা। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এবার দেখা গেল মুখ্যমন্ত্রী সরাসরি রাজ্যবাসীকে শান্তি রক্ষার জন্য আবেদন জানিয়েছে, আর কি কি আপডেট রয়েছে?
মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ 4 পাতার একটি চিঠি লিখেছেন এবং সেখানে দেখা যাচ্ছে যে মূলত মুর্শিদাবাদের প্রসঙ্গ উল্লেখ করে তিনি কোন রকম কুৎসা বা প্ররোচনায় পা না দেওয়ার আবেদন করেছেন রাজ্যবাসীকে এবং সম্পূর্ণভাবে রাজনৈতিক মদতে এই হাঙ্গামার পরিস্থিতি তৈরি করা হয়েছে বলে চিঠিতে উল্লেখ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং দেখা যাচ্ছে যে চিঠিতে একাধিক বিষয়ে তিনি উল্লেখ করেছেন, উত্তরপ্রদেশের বিষয়ে তিনি উল্লেখ করেছেন এবং যখন উত্তরপ্রদেশে তখন যন্ত্রণার জন্ম হয় এরকম বহু প্রসঙ্গ তিনি উল্লেখ করেছেন। যারা দাঙ্গার জন্ম দেয় তারা বাইরে থেকে আসে এবং দাঙ্গা বাঁধিয়ে পালায়, ভেতর থেকে আমাদেরকে লড়াই করতে হবে খারাপ কাজের বিরুদ্ধে, সেই বিষয়ে তিনি উল্লেখ করেছেন। এবং বিজেপি এবং তাদের সঙ্গীরা বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডের নামে হিন্দু ধর্মের বদনাম করছে, সেই প্রসঙ্গ উত্থাপন দেখতে পাওয়া যাচ্ছে। এর মধ্যে আইন শৃঙ্খলার স্বার্থে মানুষের প্রাণ এবং সম্মান রক্ষার প্রয়োজনে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। পুলিশের দুজন অফিসার ইনচার্জকে সরানো হয়েছে, পুলিশ তদন্ত করছে, আরো পদক্ষেপ নেওয়া হবে। এবং রাজ্যবাসীকে তিনি আবেদন করেছেন যে দয়া করে মনে রাখবেন যে দাঙ্গা যারা ঘটায় তারা হিন্দুও নয়, তারা মুসলমানও নয়, দাঙ্গা বাঁধায় দুর্বৃত্তরা এবং সব অপরাধের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, কাউকে ছাড়া হবে না। এবং বিজেপি শাসিত যেসব রাজ্যগুলো রয়েছে, উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, রাজস্থান, এই সমস্ত রাজ্যে কোনো প্রতিবাদ মিছিল করতে দেওয়া হয় না। পশ্চিমবঙ্গে এরকম কোনো ব্যবস্থা নেই। মণিপুরের প্রসঙ্গের উত্থাপন তিনি করেছেন যে সেখানে বহু কয়েক মাস সেখানে আগুন, মানুষ এখানে মানুষ ঘর ছাড়া, সেই প্রসঙ্গের উত্থাপনও তিনি করেছেন। আসাম এবং ত্রিপুরাও গভীরভাবে অশান্ত। উত্তরপ্রদেশের মতো বড় রাজ্যে এই ধরনের ওয়াকফের প্রসঙ্গ এখানে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ বলা যেতে পারে যে বর্তমান যে পরিস্থিতি, মুর্শিদাবাদের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিকে রাজ্যবাসীকে শান্ত থাকার কথা বলছেন এবং মূলত রাজনৈতিক ষড়যন্ত্র করেই এই দাঙ্গার পরিস্থিতি তৈরি করা হয়েছে, সেই বিষয়েও তিনি উল্লেখ করেছেন। খুব স্বাভাবিকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে বার্তা বা চিঠির মাধ্যমে যে যে প্রসঙ্গের উত্থাপন তিনি করেছেন, সেটা নিয়ে কিন্তু রাজনৈতিক চর্চা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং ঈর্ষার কোনো ওষুধ নেই, কার্যত ঈর্ষা থেকে দূরে থাকার একটা বার্তা দিয়েছেন মানুষজনকে। এবং বর্তমান সময়ে যেভাবে ওষুধের দাম বাড়ানো হচ্ছে, হাসপাতালের খরচ বাড়ছে, পেট্রোল ডিজেল রান্না গ্যাসের মূল্য বৃদ্ধি বাড়িয়ে দেওয়া হচ্ছে, এই গোটা বিষয়টাতে একেবারে বিজেপি সরকারকেই তিনি, কেন্দ্রীয় সরকারকেই তিনি কিন্তু নিশানা করেছেন। এরকম একাধিক বিষয়ের উল্লেখ রয়েছে এই চিঠির মধ্যে।
ধন্যবাদ মৌমিতা।